নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে পাঁচটা দশ। আমি একবার সাড়ে চারটার দিকে উঠেছিলাম ঘুম থেকে। মাথায় এসেছিলো যে আজকে সকালবেলা একটু সূর্য উদয় দেখবো। যা হয় আর ঘুমাতে গেলে যে মনে হলো যে আরেকটু শুই, একটু পরেই উঠবো। যে একটু চোখটা লাগলো, দশ পনেরো মিনিট লেট হয়ে গেল। এইবার অবস্থা দেখো, সূর্য অলরেডি উদয় হয়েই গেছে। তো আমি ভেবেছিলাম এই পাহাড় আছে না, এই যে আমাদের ভিউ পয়েন্ট যেটা, এখান থেকে মনে হয় সূর্যটা উঠা দেখতে পাবো, কারণ যেহেতু পাহাড়টা রয়েছে। কিন্তু সূর্যটা আদৌ ওই দিক দিয়ে উঠলো না, উঠলো হচ্ছে ওই যেটা রাত্রেবেলা দেখলে না, তোমাদের আগের ভিডিওতে দেখালাম, ওর পুরো মনে হচ্ছে তারার শহর, ওইখানে যেখানে পুরো মানুষ মানুষজন দেখা যাচ্ছে, মানুষের ঘর বাড়ি, ওই জায়গাতে সূর্যটা উঠেছে। তো চলো একটু দেখে আসি ওই দিক দিয়ে আবার কেমন লাগে, কি সুন্দর লাগছে। এখন এমন অভ্যাস হয়ে গেছে সোনাই পাপাদের স্কুল যেহেতু সকাল সকাল থাকে, এখন বেশি ভালোও লাগে না বিছানায় শুয়ে থাকতে। কালকে কত ফুল ছিল দেখো, জবা ফুল ভরা ছিল। এই তো এখন অভ্যাস হয়ে গেছে, তো এখন আর বিছানায় থাকতে ইচ্ছা করে না, মনে হয় না উঠে যাই, কেমন লাগতে থাকে। ওই সবটাই হচ্ছে অভ্যাস। আগে সোনাই পাপাদের স্কুল যদি বন্ধ থাকতো তখন না হয় আটটার সময় কত সময় উঠতাম জানো মাঝে মাঝে। তো যাকে এই জায়গাগুলো কি সুন্দর দেখো, খুবই সুন্দর, বাবা সুন্দর লাগছে সূর্য। ফুলে গাছ গুনে শেষ করা যাবে না, দেখো না কত ফুলের গাছ। কুকুর আসছে, ভয়ও লাগে। কি কি ওরে বাবা রে, যা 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 যা, বাবা ভয় লাগে। এটা কিন্তু একটা রিসার্চ সেন্টার, দেখতে পাচ্ছ? মানে পুরোটাই হচ্ছে আমাদের এরিয়াটা, অফিস রয়েছে, তারপরে সব নিচে রিসার্চ করে যেগুলো ব্যাপার থাকে, অনেক গাছগাছালি সে ভরা, পুরো গ্রিন কালার কাপড় দিয়ে সেই করা থাকে না সেগুলো।
প্রচুর গাছগাছালি, মানে এগুলো তো ধরো সৌন্দর্যের জন্যে জন্য যেগুলো থাকে সেগুলো প্রচুর পরিমাণে ওষুধি গাছ এই সেই প্রচুর রয়েছে। তো ওই সিঁড়ি দিয়ে নামতে হয়, সেখানে আর গেলাম না। আর এখানে এমন একটা ব্যাপার যে যা কিছু করলো কিছু ব্যাপার না, আমরা জিজ্ঞেস করে নিয়েছি ওদের ভিডিও করা যাবে নাকি এটা, বলছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর পাহাড়ের মানুষ একটু দেখবে খুব সিধা সাদা, ওরা সব কিছুতে হ্যাঁ হ্যাঁ চলো ঠিক আছে। বাহ ফুলটা দেখো। আর সোনাই বলছিল কালকে, বলছে মম দেখো বড় বড় নীলকণ্ঠ। কি ভালো লাগছে এই জায়গাটা। চলে এসেছে মহারাজ। ব্রাশ হলো? সবাইকে প্রণাম দিয়ে দাও। কিছু বলার কিছু বলার হলে বলো।
আমরা এখন, আজকে তো সূর্য উঠেছে, তাই আমরা এখন কফি আর চকলেট কেক খাবো।
কে বলেছে তোকে?
আরে সূর্য ওঠার সময় তো চা চা
সূর্য চা আর কফি খায়?
আরে না না, আমরা খাই।
তাইলে? ও তো সূর্য সূর্য মামা চলেই আসলো, তুমি দেখলেই না, ঘুমিয়েছিলে। কি বলবো বলো। কি খসর মচর বা কেক নিয়ে এসেছে সকালে, এখন ব্রেকফাস্ট হবে।
খেটে পড়ে যাবে, পুরো পড়ে যাবে।
ওই যে ছিঁড়ে ফেলছে, ঠাস করে সব পড়বে, ও পারে নাকি?
একটা চেয়ার নিয়ে আসি।
না না, এই তো বস না এখানে, এত চেয়ার লাগবে না।
বস এখানে বস। পিছনে পিছনে বস, বাস ওইখানে পাটা ছড়া।
সকাল থেকে উঠে বলছে কেক খাবো।
বাস করেছো?
হুম,
করছিস না?
না, এখানে কি লু লাগে?
লু লাগে,
কি লাগে?
লু
লু,
ভয়ঙ্কর রোদ তো এটা।
ভয়ঙ্কর রোদ, এই সকালের রোদ বলছে এখানে লু লাগে কেন? এটা দুর্গাপুর নাকি? এটা দুর্গাপুর কলকাতা, লু লাগবে না এখানে, লু লাগে না এখানে।
হ্যাঁ তো, যদি দরজা যদি খোলা থাকে, গরম হাওয়া যদি চলে আসে, লু লেগে যায়।
এটা দুর্গাপুরে করতে হয়, কলকাতায় করতে হয়, এখানে না।
এখানেও তো লু লাগে।
এখানে কোনো ঘরে এসি দেখেছিস? এসি দেখেছিস কোনো ঘরে? তাহলে এখানে লু লাগে না। ওই জায়গাটা ছেড়ে চলে এলাম, কারণ এখন একটু বেরোবো, প্ল্যান আছে তো, তার জন্যে এখন একটু ফ্রেশ হতে হবে, চান টান করতে হবে।
ভিডিও কল যাচ্ছে।
পাঁচটা দশ থেকে সাড়ে সাতটা পর্যন্ত বসলাম, না সাতটা কুড়ি বাজে, এখন যাচ্ছি ফ্রেশ হতে। এরা থাক বাইরে, তো চলো হ্যাঁ, তারপর ফোন চার্জ দিতে হবে। চাবি চাবি তো। আমাদের আজকে ব্রেকফাস্টে হচ্ছে শসা, ছোলা, তারপর বাদাম আর চানাচুর, এই দিয়ে সর্ষের তেল, আচারের তেল, এই দিয়ে মুড়ি মাখা হয়েছে। যেহেতু ঘর থেকে বের হচ্ছি তো, আর এগুলো রয়েছে তো ভাবলাম একটু খেয়ে নিই। তারপর শসা আর হচ্ছে আচারের তেল, এই দিয়ে আমার যে যা ভালো লাগে এই মুড়ি মাখা খেতে। আমি বললাম, আমরা বেরিয়ে যাচ্ছিলাম খাচ্ছি, আমি বললাম তাহলে একটু মুড়ি মাখো, খেয়েই বেরোই। আর চলেন চলেন চলেন, আমরা বেরিয়ে পড়লাম, আর এখন বাজে পাক্কা দশটা। আটটার সময় বেরোয়ার কথা ছিল, দু ঘন্টা লেট হলো। হ্যাঁ, আধ ঘন্টার মতো মুড়ি খেতেই লাগলো। তো যাকে ভালো হলো বলো, সকালবেলা খেয়ে নিলাম একটু। এখন আমাদের যদি খাবার খেতে এক ঘন্টাও লেট হয় কোনো ব্যাপার না। আর আজকে না সকালবেলা তো কুয়াশা ছিলই, কিন্তু এখনও কুয়াশা আছে। আজকে সেইভাবে পাহাড় না ক্লিয়ার না, গতকাল যেরকম একদম ক্লিয়ার ছিল, আজকে দেখো ধোঁয়াশা। আর এই কাপড় সব মেলে দিয়েছি, জানি না শুকিয়েছে কিনা। আর এখানে একটা ব্যাপার আছে, এই ধারে ধারে সবাই কাপড় মেলেছে, একটা বাড়িতেও দেখি কাপড়ে কোনো কাটা নেই। মানে কাপড় পরে গেলে একদম কোথায় চলে যাবে কোনো কাটা না, ক্লিপ যেটা বললে, মানে কোনো পাত্তা পাওয়া যাবে না সেই কাপড়ের। কিন্তু আমি জিজ্ঞেস করলাম, বলছে যে না এখানে উড়ে যায় না। ও আচ্ছা, ওই জন্যেই কোনো ক্লিপ নেই। আচ্ছা, আমাদের রুমটা লক করেছো তো? আজকে আমরা তিনজনেই সাদা ড্রেস পরেছি, সোনাই, পুপাই আর আমি।
না।
দেখেছো সব গাছে গাছে নাম লেখা। চলো, আমাদের হোটেল থেকে বেরোতেই মানে এই তো হোটেলের রাস্তা, আর এটা তো পুরোটাই হচ্ছে ক্যাম্প। আর ওই দেখো তিস্তা, আর এই হচ্ছে আমাদের মেন গেট যেটা আছে, এটাই মেন গেট, রাতে লক থাকে। তো এই হচ্ছে তিস্তা নদী। বললাম না এই গেস্ট হাউসটার থেকে সব দেখা যাবে। টু পয়েন্ট আমাদের ঘুরতে না গেলেও হবে, সবাই হোটেলে বসেই দেখা যাবে। চলো হ্যাঁ, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ, কিন্তু কি বলবো, কপালটা খারাপ। মাঝে মাঝে কি হয় কমেন্ট বক্স অফ হয়ে থাকে, তোমরা কিছুই লিখতে পারো না। তোমরা হয়তো ভাববে যে প্রিয়াঙ্কা মনে করে রাখে, কিন্তু না গো, আমি এত ভুগছি না এটা নিয়ে, মানে কি বলবো। চলো, এই যে আরেকজন, কি কিউট দেখতে। আমি এদিকেই বসতে হবে আমার, আমি সামনে বস, আমার সামনে বসলেই ভালো। একা একা দেখো পাহাড়ে গাড়ি চালাচ্ছে।
পাহাড়ে গাড়িতে চালানো
বাহ,
आपका है।
টাটা।
हाँ, बीबी मत बोलिए, हेड ऑफिस बोलिए। हेड ऑफिस हाथ बार तो है ना,
পাইন ভিউ নার্সারি ক্যাকটাস।
কুড়ি টাকা পার পার্সন।
তো আমরা চলে এলাম এখন। প্রথম যেটা আমাদেরকে দেখাবে বললো সেটা হচ্ছে ক্যাকটাস নার্সারি। তো চলো, কি টিকিট কাটা হলো?
হ্যাঁ, কুড়ি টাকা করে টিকিট, তিরিশ টাকা পার্কিং।
কুড়ি টাকা করে,
গাড়ি পার্কিংও আমাদের কুড়ি টাকা করে পার হেড টিকিট আর তিরিশ টাকা পার্কিং।
তিরিশ টাকা করে। ও বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলো।
আয় কোথায় আয়।
ক্যাকটাস হাউস, বাবা পুপাই চিনতে পারছিস?
সামনে যাস না, ফুটে যাবে কিন্তু।
সাইড দিয়ে সাইড দিয়ে যা, সাইড দিয়ে একজন একজন করে যেতে হবে।
গায়ে যেন না লাগে, সিধে চলো,
বাপরে বাপ,
হাত ধরতে হবে না, সাইড দিয়ে চলো।
কত সুন্দর এ পুপাই, কত সুন্দর, ধরবে তোকে।
এগুলো কি সুতো না কাটা? এগুলো কি সুতো না কাটা? এগুলো
বাবা এই দেখ, বিছার মতো লাগছে না, পুরো শোয়া পোকার মতো।
শোয়ে পোকা পুরো।
বাপরে বাপ, সাপ সাপ ক্যাকটাস
এগুলো কি সাদা সাদা এগুলো কি লোম না কাটা?
আসো, হাত দাও এদিকে আসো, সোনাই হাত দাও এদিকে আসো, পোপা এদিকে আসো,
হাউস বলতে সব ক্যাকটাস, কত রকমের ক্যাকটাস।
চলে আসো, একে একে চলো।
হাতে মানে ভিডিওতে এই ক্যাকটাস গুলোকে সেই ইয়ে আছে না প্লাস্টার, প্লাস্টার দিয়ে এগুলোকে তোলে, তারপরে এগুলোকে ছাড়ায়, ছাড়িয়ে পুড়িয়ে কি সুন্দর খায় ওরা।
অনেক রকমের।
হুম,
আসলে ক্যাকটাস কি, গাছের পাতাতে যেরকম খাদ্য সঞ্চয় করে রাখে না, এই সেম জিনিস আমাদের যে পাহাড়ি অঞ্চলে যে সমস্ত কাঁটা জাতীয় উদ্ভিদ আছে, তারা কিন্তু প্রকারভেদ হয়ে গেছে এরকম, এরা কিন্তু খাদ্য সঞ্চয় করে রাখে।
সেই সেই কত রকমের। বাপরে ক্যাকটাস গুলো দেখো। হুম, বাপরে বাপ, কত বড় ঢোল, এই তবলা, তবলা।
লেফট দিয়ে চলো, লেফট দিয়ে, লেফট দিয়ে।
এদিকে এদিকে, এই ক্যাকটাসটা তো আগেই দেখলাম। এই গাছগুলো দেখেছি না, এই গাছগুলো নর্মাল আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ, এটা হচ্ছে ফণিমনসা, টেসি টেসিরা বলে যেটাকে।
ফণি ফুলও হয়েছে দেখো।
এই
এগুলো থেকে সাবধান, খুব ডেঞ্জার। বাহ, এগুলো পুরো তবলা।
লাগে না যেন,
বাবা কি সুন্দর লাগছে, কত মোটা ক্যাকটাস।
কত মোটা ক্যাকটাস।
আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই ক্যাকটাস গুলো, যাই বলো ছোট ছোট হতে পারে কিন্তু কত সুন্দর ডিজাইন, মানে রেড আছে, তার সাথে হচ্ছে আবার ফুলও হয়েছে।
এই দাঁড়িয়ে
এটা আমার সবচেয়ে পছন্দের ক্যাকটাস।
যেন বিভিন্ন রং দিয়ে যেন সাজিয়েছে কোনো কোনো আর্টিস্ট।
হ্যাঁ সাজিয়েছে সত্যি, এটা সবচেয়ে সুন্দর। মা কাটা ফুটেছে, এ বাবা কি ঢুকে গেছে, ঢুকেছে ভিতরে, মানে বসে
ঢুকে ঢুকে দিই না, না
ইয়ে শিং মাছের মতো ওরকম ইয়ে টাটাচ্ছে।
একদম
কেন গেছো? আমি তো বলেছি শুধু ক্যাকটাস হাউস বলে কিছু না, ক্যাকটাস হাউস বলেই যে শুধু ক্যাকটাস তা না, অনেক সুন্দর সুসজ্জিত রয়েছে।
কিছু না, ওকে সরাতে গেছি।
এদিকে রেস্টুরেন্ট টাইপের আছে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। এই যে চা, কফি, মোমো, বয়েল এগ সব কিছুই পাওয়া যাচ্ছে। আর এই যে এদিক দিয়ে হচ্ছে ভিউটা জাস্ট অসাধারণ। এই পড়ে যাবি। চলো হ্যাঁ আমরা এবার এটা দেখে নিলাম, এবার নেক্সট যেখানে যাব সেখানে যাচ্ছি।
Morgan house, Morgan house, Morgan house দেখো,
লাফাচ্ছিস রোদের মধ্যে।
Morgan house.
আমরা এখন মেন কালিম্পং বাজার, এখানে চলে আসলাম। উপায় ওরে বাবা,
রেখে দাও, অঞ্জলি দিলে এই পাটা করো।
ও ওকে নিয়ে মত্ত। আর সোনাই সোনাই এরম করে বসেছে কেন? এমন করে বসেছিস কেন? সুন্দর করে বস।
ঘরটা
রে বাপ, কত উঁচু! আমি ভাবছি যে গাড়ি তুলছে কি করে। আসো,
क्या है ये?
মনেস্ট্রিতে চলে আসলাম। এবার কি সুন্দর জায়গাটা দেখো। আর আমি সেভাবে ভিডিও করছি না, কারণ হচ্ছে যখন যে যে জায়গায় যাবো।
চলে আসছে।
এবার নামবি কি করে? গাড়ি তো উঠে গেল।
কোন দিকে মনেস্ট্রি?
ওই যে সামনে, ধরো ওকে, ধরো।
নিচে?
ও বলছে এদিক দিয়ে যেতে। বাবা
হ্যাঁ, পুরো ভিউ है, পুরো সবাইকে দিকে বলো কিছু।
বাহ, আমাদের ড্রাইভার দাদাকে ভালো বেশ পেয়েছি। দেখবে ঘুরতে গেলে ড্রাইভার দাদাকে যদি ভালো পাওয়া যায় তাহলে ঘোরা সেই মানে জায়গা দেখে যতটা স্যাটিসফাইড হবে তার থেকে আরো দ্বিগুণ বেড়ে যাবে ঘোরাটা নিজের মতো করে।
वो टावर डेलो टावर है ना, वो टावर दूरबीन टावर है, वो दूरबीन बोलता है उसे।
আচ্ছা গেলে বাহ,
ওখান থেকে তো দেখা যায়, ওরা তো যায়নি।
হ্যাঁ, ভূতটাকে মারছে রে।
मार्केट हमारे।
চলো। হ্যাঁ, আমি যখন যেখানে যেখানে যাব তো সেগুলো অল্প অল্প করে তোমাদের সাথে দেখাবো।
জুতা খোলা হবে?
জুতো খুলে যেতে হবে। গুরুজি আছে, গুরুজি আছে, ওই দেখো চিৎকার করছে। বাবা শান্তি সত্যি কি সুন্দর। জানি না এখানে কতটা ক্যামেরা কি অ্যালাউ, কিন্তু দেখছি কোনো জায়গাতে সেভাবে কিছু নেই যে ক্যামেরা করা নিষেধ এরকম, তো তার জন্য।
ধ্যান কর, ধ্যান কর, ভালো হোক। পেঁপা আছে, পেঁপা বাজারে ঘর।
শাক ঢোল এগুলো সব। ওই যে দেখো শাক, শঙ্খ, শঙ্খ দেখো। চল।
ভালো লাগছে?
দেখো কত উঁচু পাহাড়,
হুম, ডেলো পাহাড়, ডেলো পাহাড় না? চলো বাইরের বারান্দা থেকে সুন্দর লাগছে দেখতে। তো চলো, হ্যাঁ দর্শন হয়ে গেল, এবার নিচের দিকে যাচ্ছি। আর একটু মন্দিরে যে নিচে প্রদীপ রেডি করছে, হ্যাঁ সারাদিন এখানে অ্যাক্টিভিটিস চলে।
প্রদীপ রেডি করছি। আমি আগে আগে
হ্যাঁ এটা তো আশ্রমের মতো না, হ্যাঁ বিশাল বড় এরিয়া জুড়ে, মানে বিশালই বড়, পাহাড়ের মধ্যে এত বড়। জুতা আর পরতে পারছি না, এই একটা প্রবলেম হলো জুতা পরে বেরোলে। এবার হাত দিতে হবে জুতাতে, আমি হাতটা দিতে চাইছি না কিন্তু দিতে হবে। একটা কোনো মতে ভরেছি পা, কিন্তু আরেকটা যাচ্ছে না, এটা বসতেই হবে। রোদে যাস না, রোদে যাস না।
গাড়িতে বসে তো
ভাইয়া অন করে রাখো দাদা। এখানে সবাই দেখছি এরকম করে কথা বলে স্পিকারে। দাঁড়া दादा, वो नीचे जो मंदिर है वो जा सकता है?
साके गुम्बा हो त्यो, साके गुम्बा कौन सा मंदिर?
मतलब ये जो मंदिर है ना नीचे जो है ना, हम हम लोग जो आए,
और जा सकते हैं।
চলো ওখানে একটা ফটো তুল, मतलब ওখানে ওখানে একটু দাঁড়াতে হবে।
कौन सा नीचे मंदिर?
मतलब यही जो मंदिर नीचे से स्टार्ट है ना, বিশাল খাড়া, দেখা যাচ্ছে না কিছু দেখো।
मैं अंदर नहीं जाना वो।
নেই। ও বাচ্চাদের ইয়ে আশ্রম, স্কুল, স্কুল।
স্কুল
আচ্ছা চলো বেরিয়ে যাচ্ছি।
কি বলছো?
ना बंद रास्ता।
রাস্তাটা খুব সুন্দর, বাহ কি সুন্দর রাস্তা।
মামা আবার যাচ্ছি।
ও পাহাড়ি রাস্তাগুলোই বেশি ভালো লাগে।
কেন বলো তো, সবচেয়ে আমার খারাপ লাগে হচ্ছে না, এখন দেখছি প্রচুর রাস্তাতে ওই লাইটের তার, যেটা স্বাভাবিক হবে, ওই তার দিয়ে দিয়ে পুরো পাহাড়ের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। কিন্তু এই রাস্তাতে দেখছি তার কম আছে। আমরা এখন যাচ্ছি ডেলো পাহাড় দেখতে। আর এইসব ভাষা, এই কালিম্পংয়ের ডেলো পাহাড়, এইসব সত্যি কথা আমি শুনি না। এই যে সোনাই, তারপরে পুপাই, ওর বাবা, এরা মিলে ভিডিও দেখে, দেখে দেখে পুরো মুখে এগুলো থাকে। আর পুপাই সোনা দুজনে শুরু হয়েছে মর্গ্যান হাউস যাবো, মর্গ্যান হাউস যাবো। এই যে আসছে, দেখেছিস?
রাস্তাটা তোলো মুন্না, সামনের রাস্তাটা তোলো, রাস্তাটা দারুণ করো।
দেখে মনে হচ্ছে কিছু নেই, পুরো সরু রাস্তা।
পাপা, ডেলো পাহাড় অনেক ভালো লাগছে।
ডেলো পাহাড় তো আসিনি, এখন তো যাচ্ছি। ভালো লাগছে?
হ্যাঁ তো,
এটাই তো আমরা চলেছি না,
ও
এটাই তো আমরা চলছি না।
হ্যাঁ,
আমরা এখন ডেলো পাহাড়ে যাচ্ছি। চিনলে বলে না, বল আমরা এখন ডেলো পাহাড়ে উঠছি।
কি আমরা এখন ডেলো পাহাড়ে উঠছি। তোমরা কি যেতে চাও ডেলো পাহাড়ে?
তোমরা কি যেতে চাও? তো নিয়ে চলো।
ঠিক আছে, নিয়ে যাচ্ছি আমি।
বাবা, এত দেখে ভালো ভিডিও করতে পারবে, তাই না বলো? কি কথা বলে, তোমরা কি যেতে চাও? ডেলো পার্ক, চলো ডেলো পাহাড়।
ওই দেখ সবাই পাহাড় কাজ
ওই যে প্যারাগ্লাইডিং হয় এখানে, ওই ওই যে হচ্ছে, এই হচ্ছে পার্কটা। প্রচুর বড় একটা পার্ক, পাহাড়ের মধ্যে দৌড়াচ্ছে। এই যে যাচ্ছে। হ্যাঁ, রয়েছে I love Kalimpong, কিন্তু এখানে দাঁড়িয়ে ফটো তোলার মতো পজিশন নেই, কারণ সাথেই হচ্ছে এই জঙ্গল। মানে ফটো তুলতে হলে অন্তত এখানে দাঁড়িয়ে ফটোটা তুলতে হবে, পুরো I love কালিম্পংটা আসবে, কিন্তু সেটার কোনো জায়গা নেই, তো ওই জন্য তুললামও না ফটো। এবার চলে যাচ্ছি, দেখি কিছু ভিডিও করার থাকলে ভিডিও করবো। চলো। ওরে বাবা, কি সুন্দর লাগছে, বাহ কেমন লাগছে কিন্তু, যাই বলো কি ভালো লাগছে। পার পার্সন মনে হয় তিন হাজার টাকা করে। ভিডিও হচ্ছে।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওটা চুপসে যাচ্ছে, ওই লালটা চুপসে যাচ্ছে।
আর কোনটা? এই যে এরা ভয় পাচ্ছে।
পাই ওদিকে কিছু নোংরা হাত দেবে না, চুপসে যাচ্ছে কেন? আমরা তো বেশি আগে উঠে যাবো।
আমি পারবো কিন্তু, হ্যাঁ হ্যাঁ, কিছুই হয় না উপরে উঠলে, এমনি ভালো লাগে।
কি বলছো, পারবে এর ওপর? দুটো সুতোর ওপর আছে, কিছু হবে না, ফিলিংস গুলো আসবে না।
হ্যাঁ, ওই তোমার ওয়েট বেশি তাই ভয় লাগে, মানে এখনই ছিঁড়া পড়বা কিছু। জায়গাটা দেখো এত ভালো লাগছে। হ্যাঁ পেয়েছিস?
কন্ট্রোল করতে পারছি না।
কই? ওই তো পোপাইয়ের একটু মন খারাপ হয়েছে, ওই সাইডে গিয়ে বসে আছে। কি ভালো লাগছে না?
আর ফুল নি না,
আর এই ফুলের বাগানটা এত সুন্দর যে জায়গাতে, যে ফুলের বাগান এক সাইডে না ছিড়িস না, আর সাইডে আবার রাস্তা করা আছে, মানে ভিডিওর জন্য একদম।
নেবো ও নেবো।
আর দারুণ সুন্দর জায়গা। চলে এসো সোনাই, দৌড়াস না। এই জায়গাটাও কি ভালো লাগছে দেখো, গেস্ট হাউস আছে না? হ্যাঁ, লজ, টুরিস্ট লজ, কিন্তু দারুণ লাগছে দেখতে। আর এখান থেকে অতটা ভালো লাগছে না, এদিকে আয় শোনো, এদিকে যা। এখন দেখো দূর থেকে গ্রিনের সাথে যখন বিল্ডিংটা আসছে দারুণ লাগছে দেখতে। চলো, এদের কি হয়েছে জানো? এদের হচ্ছে এখন একটা ঘোড়া দেখেছে, ওই ঘোড়া চড়বে। বাবা বাবা গেছে বলতে। এবার আমি বলেছি যে কোন দরকার আছে এখানে, বলছে না সবারই তো ইচ্ছা করে।
বললাম হ্যাঁ ওইটা অবশ্য ঠিক, আমার কোনো কিছুর ইচ্ছা করে না। আমি একটু দেখলাম, ঘুরলাম, একটু একটা ফটো তুলিনি জানো এখনও, ভিডিওই করলাম। তখন ওদেরকে ঘোড়া চড়াবে, তারপরে দেখি এক দুটো ফটো তুলবো, ওই ঘরটা অনেক সুন্দর। তো চলো হ্যাঁ কী করে দেখি, ওই যে কত দাম কি বিষয় দেখছে। এই টিপটা হয়ে যাক তারপর।
এই,
ডাকছে যা,
আগে কে বসবে?
আমি আমি
আগে ছোট, ও দেখবে কি করে না হলে।
ছোট বসবে আগে, বড় बेटा आ जाओ।
এই গো ছোট
এই কি
नहीं चल रहा है डर से।
पकड़ के रखना। ओ छोटा का थोड़ा
পুপাই সাবধানে
আরে পড়বো না।
পড়বি না। হ্যাঁ এখন ভাইকে চেপে আছিস, হ্যাঁ দুইজনে ওটা ধরে রাখ,
ধরে থাকো, ধরে থাকো,
ধরে থাকো।
আরে ভয় লাগে না আমার।
পুপাই ভয় পায় না, পুপাইয়ের মনে হচ্ছে দাদাকে সামাল দিচ্ছে।
একদম চামড়াই গুটিয়ে ধরে, চামড়া গুটিয়ে।
চড়বো না, ছবি তুলবো ঠিক আছে।
তুলে নাও, ছবি তুলে নাও।
ওই কি করছিস?
যা দু চারটে ছবি তুলে নাও।
এই ঢুসা দেবে, কি সাহস!
ফটো উঠাও, ফটো উঠাও, দুটো ফটো ফটো ফটো।
ঠিক আছে, এত সুন্দর রাস্তা থাকতে আমাকে বলছে এদিক দিয়ে নামতে, উল্টে যাবো তো তোমাদের সত্যি।
টুম্পা কোথায়? টুম্পা,
ওই ও কোথায় হারিয়ে গেছে।
টুম্পা কোথায়?
বাপরে বাপ, পারিসও, পাটা বেঁকে গেলে তখন বুঝবি। চলো হ্যাঁ চলো হ্যাঁ আমরা অনেক সময় কাটালাম, প্রায় তিন ঘন্টার মতো এখানে কাটালাম। খুব সুন্দর করে পার্কটা দেখলাম। এবার যাচ্ছি, কারণ ড্রাইভার দাদা ফোন করেছে, এবার যেতে হবে। কটা বাজে এখন? একটা পাঁচ। চলো হ্যাঁ, তো এই জায়গাটা মনে হয় পুরো অন্য জায়গা না, এত সুন্দর।
দিল আমাকে তুমি। এটা কি? এটা
কি জানি ফেলে দে, জানি না না
বাটাম মাথায়
এই ফুলগুলো।
ডগি হাত ধরো।
চলো এবার আমরা নিচে যাই। আর এই ফুলগুলো সত্যি আমার চোখ জুড়িয়ে যাচ্ছে এই ফুলগুলো দেখে, এত সুন্দর।
নেবে?
অনেক পাহাড়ি এলাকায় ঘুরেছি কিন্তু এই ধরনের প্রজাতির ফুল দেখা যায়নি।
কেন নেবো কেন? হ্যাঁ পাহাড়ি এলাকা। আরেকটা জিনিস দেখাবো যেটা সত্যি দেখার মতো, এই পার্কের সৌন্দর্য যেন আরো বাড়িয়ে দিয়েছে। এই হচ্ছে দেখো, সব বাচ্চারা হাঁচিয়ে গেছে, দেখেছো? বয়স্ক মাকে নিয়ে, বলো, বয়স্ক মাকে নিয়ে দেখেছিস ঘুরতে এসেছে। আমরা এখন চলে এলাম হনুমান মন্দিরে, কিন্তু প্রচুর সিঁড়ি রয়েছে, সিঁড়ি ভেঙে উঠতে হবে।
হয়ে যাক তারপর এই দড়িগুলো এই সিঁড়িটা।
বাহ, কুকুরটা দেখো কি সাহস, কোথায় দাঁড়িয়ে আছে।
ও বাবা, কোন হনুমানের কথাটা বলছিলে?
একটা সিঁড়ি আছে আর একটা নর্মাল আছে, রাস্তা উঁচু,
এই না শীত হলো এটা।
সিঁড়ি আর উঠতে পারছি না,
আসো।
মনসা পাহাড় উঠতে পারলে না, এবার কোলে নিয়ে ওঠো, বলছে পা পড়ে যাচ্ছে।
এদিকে আসো।
কি সুন্দর বজরংবলী মন্দির থেকে ভিউটা অসাধারণ। চলো নেমে যাই, ঠাকুর দর্শন হয়ে গেল। জায়গাটা সত্যি খুবই সুন্দর। তো পাইপ দেখো সব জলের, বাপরে বাপ, জলের হোক ইলেকট্রিক হোক সব পাইপ। চলো এখান দিয়ে সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে এবার নামবো। ধরে ধরে শোনাই, খুব সাহস, ঠিক আছে কেমনে নেমে যাচ্ছে। হনুমান মন্দিরের পাশে রয়েছে দুর্গা মন্দির। আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেল, অনেক কিছু দেখে নিলাম। এবার যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনে, আর সাথে খাওয়া দাওয়া করতে হবে। তো ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, ওই জন্য আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।